অনুপ্রবেশ ইস্যুতে বুধবার সরগরম রইল রাজ্যসভা। এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের প্রতিমন্ত্রী রাজ্যসভায় বলতে উঠে অভিযোগ করেন, পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় বাহিনীকে কাঁটাতারের বেড়া লাগানোর জন্য জমি দিচ্ছে না। এর প্রতিবাদ করেন তৃণমূল সাংসদরা।
আমাদের রাজ্যের সব থেকে বেশি আন্তর্জাতিক সীমানা তিনটে দেশের সঙ্গে পনেরো কিলোমিটার অব্দি বিএসএফ এর জুরিসডিকশন হঠাৎ করে বেড়ে গেল, হঠাৎ করে বেড়ে গিয়ে পঞ্চাশ করে দিলেন। যুক্তি দিচ্ছেন কি, to give uniformity to the jurisdiction across the state. You cannot straight jacket this country. বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি।
তৃণমূল সাংসদ এবং অসমের বাসিন্দা সুস্মিতা দেব অসমের বিজেপি ডাবল ইঞ্জিন সরকারকে তীব্র কটাক্ষ করেন।
If there is any state in this country in which the issue of migration, the issue of citizenship, the issue of foreigners, the issue of pushback, the issue of international border is a burning issue, and it is a Assam. And let me say that Assam is a state with double engine sarkar. ऐसे राजनीतिकरण हुआ of immigration and of citizenship, Assam is a laboratory for their twisted ideology, sir. This government has not just betrayed the Bengali Hindus of Assam. This government has betrayed the indigenous people of Assam, the Assamese Hindu of Assam, sir.
কেন্দ্রীয় মন্ত্রী নির্ভুল তথ্য দিচ্ছেন না বলে অভিযোগ করে তৃণমূল। এরপরে তুমুল গোলমাল শুরু হয় সংসদের উচ্চকক্ষে। গোলমালের মধ্যে তৃণমূল সহ অন্য বিরোধীরা রাজ্যসভা থেকে ওয়াকআউট করে।
আজকে রাজ্যসভা থেকে সমস্ত বিরোধীরা এই কারণেই ওয়াকআউট করেছেন, কেননা Minister of State for Home Affairs উনি গোটা আলোচনাটা শোনার পর যে কথাগুলো বলছেন তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। উনি হাউসের রুলস, নিয়ম কোনো কিছুর সঙ্গেই আমাদের মনে হয় পরিচিত নন এবং অথেন্টিকেট করছেন না, মানে গল্পের গরু গাছে তুলে দিয়ে যা খুশি তাই বলছেন। অংশ নিয়েছিলাম, উনি যখন বাংলার ফেন্সিং নিয়ে অসত্য কথা বলছেন, আমি পয়েন্ট অর্ডার রেস করলাম টু থার্টি নাইন, আমাকে অ্যালাউ করা হলো। যেই মুহূর্তে প্রশ্ন করতে শুরু করলাম, চেয়ার বলছে না, পয়েন্ট অর্ডার অ্যালাউড নয়। দুশো সাতানব্বই কিলোমিটারের মধ্যে স্টেট অ্যাপ্রুভ করে দিয়েছে দুশো পঞ্চান্ন, টাকা দিয়েছে এই দুশো পঞ্চান্নর মধ্যে একশো তেইশ কিলোমিটারে, এখনো টাকা বাকি, টাকা দেননি একশো বত্রিশের। কত সময় বক্তৃতা করার ভঙ্গিমায় বক্তৃতা করছে। আধারের অথরিটিও মমতা ব্যানার্জি নন, ভোটার এপিক কার্ডের অথরিটিও মমতা ব্যানার্জি নন।
এদিন রাজ্যসভায় সুনিতা উইলিয়ামসকে ভারতরত্ন দেওয়ার দাবি তোলেন তৃণমূল সাংসদ নাদিমুল হক। অন্যদিকে এদিন ভোটার তালিকা ইস্যু রাজ্যসভায় উত্থাপিত করেছিল তৃণমূল। প্রসঙ্গত, এপিক নিয়ে আলোচনার জন্য দোসরা এপ্রিল জাতীয় নির্বাচন কমিশনের কাছে সময় চেয়ে গত একত্রিশে মার্চ চিঠি পাঠিয়েছিল তৃণমূল। জবাব বা প্রাপ্তি স্বীকার করে চিঠি আসেনি কমিশনের তরফে। ফলে বুধবার ফের আরেকটি চিঠি পাঠায় তারা। দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.